তাহলে সবর মানে হচ্ছে কি? হাবস, বেঁধে রাখা বা আবদ্ধ রাখা। তাহলে একজন মমিনকে সবর করতে হলে কি করতে হবে? নফসকে আল্লাহর তাআত আনুগত্যের উপর আবদ্ধ রাখতে হবে, গুনাহ থেকে বেঁধে রাখতে হবে। গুনাহ করা চলবে না, সাবধান। মন চাইছে গুনাহ করতে, খবরদার গুনাহ করা যাবে না। তুই মমিন মুসলিম, জবাবদেহি করতে হবে, হিসাব লাগবে, জি, আল্লাহর গজব আসবে। হাবস, বেঁধে রাখা নফসকে, মনকে, আত্মাকে, দেহকে, হাতকে, পাকে বিরত রাখা গুনাহ থেকে, অন্যায় থেকে, জুলুম থেকে, পাপ থেকে, কাউকে মারধর করা থেকে, কারো চুরি করা থেকে, কারো ডাকাতি করা থেকে, জি, সবগুলি হাবস। এটা মোবাইল পড়ে আছে, উঠিয়ে ঘুষ করে পকেটে ভরে এলেন, চলে গেল। কোনো বেচারার মোবাইল পকেট থেকে পড়ে গেছে, আর পাশে বসেছিলেন, দেখলেন যে লোকটি তো মোবাইলটা ছেড়ে দিয়ে চলে গেল, পকেটে ভরে নি, কেউ দেখতে পেল না। সাবার, মাফি সাবার, এখানে মাফি সাবার হয়ে গেল। সাবার হলো হাবস, নিজেকে বেঁধে রাখা। আপনি হাতকে বেঁধে রাখলেন না, হাতটা মোবাইলটা নিয়ে পকেটে ঢুকাই দিল, সাবার করলেন না আপনি পাপ থেকে। এটি হচ্ছে পাপ থেকে সবর করা। মুসিবতের ক্ষেত্রেও নিজেকে বেঁধে রাখা, নিজের মনকে বেঁধে রাখা, নিজের মনকে আবদ্ধ রাখা, নিজের জবানকে আবদ্ধ রাখা, বেঁধে রাখা। জবান এদিক সেদিক বলা যাবে না, অধৈর্যের কথা প্রকাশ করা যাবে না। হাত পা চোখ, হ্যাঁ, এই জবান চিৎকার করা যাবে না। তেমনি হাত পা দিয়ে এমন কিছু প্রকাশ করা যাবে না যা দিয়ে প্রকাশ পায় যে আমি অধৈর্য, ধৈর্য হারা হয়ে গেছি, স্ত্রী মরাই, ধৈর্য হারা হয়ে গেছে, ছেলে মেয়ে মরাই, ধৈর্য হারা হয়ে গেছে, আমার চাকরি চলে যাবাই, না, চলবে না। হাবস, রুকে রাখা, নিজের হাতকে থেমে রাখা, নিজের অঙ্গ প্রত্যঙ্গকে থেমে রাখা, নিজের জবানকে থেমে রাখা, নিজের মনকে থেমে রাখা, এর নাম হচ্ছে ধৈর্য। তাহলে শাব্দিক অর্থ বুঝতে পারলেন যে আসাবর মানে কি করা? বেঁধে রাখা বা আবদ্ধ রাখা। শরীয়তের ভাষায় এখন শুনেন, তিনটি বিষয়ের নাম হচ্ছে ধৈর্য। হাবসুল লিসান আনিত তাশাক্কি, জবানকে বেঁধে রাখা, জবানকে থেমে রাখা। হাবস কি থেকে? শিকায়াত থেকে, কমপ্লেন থেকে, অভিযোগ থেকে। জবান, মুসিবত এসেছে, জবান না খোলা। জবানে কি বলতে হবে? যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার প্রিয় ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর বলেছেন ইন্না লিল্লাহি মা আখাযা, যা আল্লাহ নিয়ে নিয়েছেন তা কার? আল্লাহর। ওয়ালাহু মা আতা, আর যা দিয়েছেন তাও আল্লাহর। হ্যাঁ, অকুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মার, সবকিছুর সময় নির্ধারিত রয়েছে, তকদির নির্ধারিত। বলছিলাম যে সবর শরীয়তের ভাষায় বা সবরের সংজ্ঞা হচ্ছে তিনটি জিনিসের সমষ্টির নাম। একটি হচ্ছে হাবসুল লিসান আনিত তাশাক্কি, অভিযোগ কমপ্লেন থেকে জবানকে থেমে রাখা। ও হাবসুল কালবে আনিত তাসাখুত, আর অন্তরকে, হৃদয়কে অসন্তুষ্টি থেকে থেমে রাখা। যে অন্তর অসন্তুষ্ট হলে চলবে না। আল্লাহ দিয়েছিলেন ছেলে, নিয়ে নিলেন। আল্লাহ স্ত্রী দিয়েছিলেন, নিয়ে নিলেন। আল্লাহ ধন দিয়েছিলেন, নিয়ে নিলেন। আল্লাহ গাড়ি দিয়েছিলেন, নিয়ে নিলেন। অ্যাক্সিডেন্ট হয়ে গেল, গেল। আল্লাহ যা কিছু দিয়েছিলেন নিয়ে নিলেন। আল্লাহ হাত দিয়েছিলেন, নিয়ে নিলেন। আল্লাহ চোখ দিয়েছিলেন, দৃষ্টি শক্তি দিলেন, কেড়ে নিলেন।
জি, তাহলে অসন্তুষ্টি প্রকাশ করতে হবে না, তা থেকে অন্তরকে কি করতে হবে? বাঁচিয়ে রাখতে হবে। ওয়া হাবসুল জাওয়ারিহ আন ইজহারিস সাখাতে, এবং অঙ্গ প্রত্যঙ্গকে, মাথা থেকে পা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবকিছু, হাত পা, হ্যাঁ, সবগুলিকে কি করতে হবে? অসন্তুষ্টি প্রকাশ থেকে থামিয়ে রাখা, বিরত রাখা, বিরত রাখা। তাহলে অঙ্গ প্রত্যঙ্গকে অসন্তুষ্টি প্রকাশ থেকে বিরত রাখতে হবে। কেমন? অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা কি করা হয়? অধৈর্যতা প্রকাশ করা হয়। ধৈর্য যে ধারণ করলেন না, এটা প্রমাণ পেয়ে যায়, প্রকাশ পেয়ে যায় যে আপনি ধৈর্য ধারণ করলেন না। তা একটি হচ্ছে লাইসা মিন্না মান দারাবাল খুদুদা, যারা গালে, মুখমণ্ডলে অথবা বুকে মারে, বুক চাপড়ায়, আর কি করে? ওয়াশাক্কাল জয়ুবা, কাপড় ছিঁড়ে ফেলে, হ্যাঁ, গড়া আর গড়াগড়ি, গড়াগড়ি, বাপ গো মা গো, গড়াগড়ি চলছে। এগুলি কি অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা প্রকাশ পেল না যে ধৈর্য ধারণ করলো না? এই মহিলা তার ছেলে মারায়, মেয়ে মারায়, স্বামী মারায়, ইত্যাদি ইত্যাদি, বাবা মারায়, বাবার ইন্তেকালে, মায়ের ইন্তেকালে ধৈর্য ধারণ করলো না, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা প্রকাশ পেল। জি, তাহলে ধৈর্য ধারণ কিসের নাম? অঙ্গ প্রত্যঙ্গকে কি কন্ট্রোল রাখতে হবে, থেমে রাখতে হবে। কি থেকে? অসন্তুষ্টি প্রকাশ থেকে। অত তিনটি বিষয় ধৈর্য বললাম কি? তিনটি বিষয়ের নাম। অন্তরকে কি থেকে বাঁচাতে হবে? অসন্তুষ্টি প্রকাশ, অন্তরের মধ্যে অসন্তুষ্টি, কি হলো এ মনে যাতে করে এই কথা না আসে, বরং রেজামন্দি আসতে হবে, সন্তুষ্টি আসতে হবে। আর জবানকে কি থেকে বাঁচাতে হবে? অভিযোগ প্রকাশ থেকে বাঁচাতে হবে। কারো কাছে গিয়ে অভিযোগ করবেন না, বালা মুসিবত এসছে, আর থাকতে পারি না ভাই, পেটের ব্যথায়, মাথার ব্যথায় আর থাকা যায় না। মানুষকে বলে লাভ কি? অনেক অনেক মানুষের আজকালই বদ অভ্যাস, বন্ধু বান্ধবের কাছে সকাল বিকাল আর মাথার ব্যথায় থাকতে পারি না। আপনার মাথার ব্যথা থেকে উদ্ধার করতে পারবে আপনার বন্ধু? একটু লাঘব করতে পারবে, হালকা করে দিতে পারবে? কখনো পারবে না। হয়তো তার কাছে একটা প্যানাডলও নেই, ওই প্যানাডলটা আপনাকে ফার্মেসি থেকে কিনতে হবে, একটি রিয়ালও দিতে পারবে না তা। আর দূর করা তো দূরের কথা, আপনার মাথার ব্যথা, তাহলে বলে লাভ কি? এরকম বলে লাভ কি না? তাহলে আল্লাহর কাছে বলতে হবে। মানুষের কাছে গিয়ে আপনার বালা মুসিবতের কথা, বিপদের কথা, রোগের কথা বলা মানে আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করা। ডাইরেক্ট হোক, বেশি করে কোলাকুলি বললে, আর বেশি বেশি হয়তো বালা মুসিবতের কথা বলছেন, এটি হয়তো ইনডাইরেক্ট। আপনি সরাসরি বলছেন না যে আল্লাহ আমাকে পেয়েছে, কথা বলছেন না, কিন্তু বেশি বেশি যে বলে বেড়াচ্ছেন আপনার অসুখের কথা, এটি ইনডাইরেক্ট অভিযোগ, ইনডাইরেক্ট অভিযোগ। সুতরাং এসব থেকে অন্তরকে বাঁচাতে হবে। আর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাঁচাতে হবে কি? হ্যাঁ, অসন্তুষ্টি প্রকাশ থেকে। যত আল্লাহ আল্লাহ হবেন তত বেশি পরীক্ষা বেড়ে যাবে, তত বেশি পরীক্ষা বেড়ে যাবে এবং ওর জন্য প্রস্তুত থাকতে হবে। ওয়াইন্নাল্লাহ তাআলা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আর যখন আল্লাহ কোনো জাতিকে ভালোবাসেন, কোনো ব্যক্তিকে ভালোবাসেন, তখন তাদেরকে পরীক্ষা করেন, বালা মুসিবত দিয়ে পরীক্ষা। ইবতালাহুম মানে বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন। ফামান রাদিয়া, সুতরাং যে ব্যক্তি এর উপর সন্তুষ্ট থাকলো, ফালাহুর রেজা, আল্লাহ তার উপর সন্তুষ্ট। ওমান সাখেতা, আর যে নারাজ হয়ে গেল, কেন এরকম হইলো, যখন তখন কেন জ্বর, পেটে কেন ব্যথা আমার, আমার এরকম সবসময় কেন মাথা ব্যথা হয়, যে অসন্তুষ্টি প্রকাশ করলো বালা মুসিবতের উপর, ফালাহুস সাখাতু, তো আল্লাহর পক্ষ থেকেও তার জন্য অসন্তুষ্টি। হাসান হতে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে হাসান বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক আমলে যেন তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদেরকে সার্বিক ক্ষেত্রে ধৈর্য ধারণ করার, সবর করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের ঈমানকে পূর্ণ করার জন্য তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।